এই যে দুনিয়া, তুমি ব্যস্ত, তুমি দুজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল, তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত, তুমি দুজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল, তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কে বল আল্লাহ তোমায় চাই আমি, কে বল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসেরো লাগিয়া,
এত যত্নে বড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া কিসেরো লাগিয়া,
এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই।
আমার ছবি তুল তো, এ আমার ছবি তো তোলা
এই যে এটা কি গাছ আছে, মেঘটা, এই মেঘটা দেখছো কিরম ভাবে গাছ আছে, মনে হয় রাজার সিংহাসন।